হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। ছোট্টবেলায় মাকে দেখেছি কড়াইতে করে এই পোড়া পিঠা বানাতে। এখন তো শহরের জীবনযাপনে গ্যাসে রান্না, তাই গ্যাসে কিভাবে আপনারা এই পোড়া পিঠাটা বানিয়ে নিতে পারবেন খুবই সহজে, সেটাই আজ শেয়ার করব আপনাদের সঙ্গে। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। এর জন্য প্রথমে আমি
নারকেল নিয়ে নিয়েছি, কোরানো নারকেল। এটাকে আমি এখানে চিনি ব্যবহার করছি এর সঙ্গে, আপনারা চাইলে গুঁড়ও দিতে পারেন। চিনি দিয়ে খুব ভালোভাবে নারকেলটাকে মাখিয়ে নিচ্ছি। একদম চিনিটা যতক্ষণ না নারকেলের সঙ্গে পুরোপুরি মিক্স হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত হাত দিয়ে খুব ভালোভাবেই নারকেলটাকে মিক্স করে নিতে হবে। এখন এই নারকেলটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি। শুকনো চালের গুঁড়ি আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি তার মধ্যে তালের রস 1 কাপ। প্রথমে আমি হাফ নিলাম, পরে হাফটা ইউজ করব। দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ নারকেলের কোড়া। এখন এই সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নেব। একেবারে পাতলা নয়, আবার একেবারে শক্ত নয়, মাঝারি রকমের একটা ডো তৈরি করে নিতে হবে। ডো ঠিক নয়, একটা ব্যাটার মতো করে নিতে হবে, বেশ নরম নরম। এই যে দেখুন আমি তৈরি করে নিয়েছি।
দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা কতটা ঠিক হয়েছে। এখন আমি এখানে কিছু কলা পাতাকে ধুয়ে এভাবে কেটে ছোট করে নিয়েছি। তার মধ্যে এখন এই ব্যাটারটা দিয়ে দিলাম, একটু লম্বা করে দিয়ে দিচ্ছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি ওই নারকেলের মিশ্রণটা, নারকেল আর চিনির মিশ্রণটা দিয়ে তার উপরে আবারও কিছুটা ব্যাটারকে এভাবে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আলতো হাতে এভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখুন রেডি হয়ে গেল একটা পিঠা। এভাবেই আমি বাকি পিঠাগুলোকে একই রকমভাবে রেডি করে নেব। সবগুলো এখানে আমি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে কড়াইতে দিয়ে দেব। কড়াইতে কিভাবে এগুলোকে পুড়িয়ে নেওয়া যায় সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের। এর জন্য প্রথমে গ্যাসে আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা হালকা গরম হয়ে এলে এই পিঠাগুলোকে এক এক করে তার উপরে দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা দেওয়া হয়ে গেলে এগুলোকে আমি 5 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। ততক্ষণে একটা সাইড খুব ভালোভাবে হয়ে যাবে। এখন 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও আরেকটা সাইড আমি উল্টে দেব, তাতে আরেকটা সাইড খুব ভালোভাবে কুক হয়ে যাবে। এটাকেও 5 মিনিট এভাবেই রেখে দেবো। উল্টে ঢাকনা লাগিয়ে দিচ্ছি, দিয়ে 5 মিনিট অপেক্ষা করব।
আবারও 5 মিনিট পরে এই ঢাকনাটা খুলে বাকি আরেকটা সাইড আমি উল্টে দিচ্ছি। উল্টে এই কড়াইতেই রেখে দেবো গ্যাসটা বন্ধ করে। পুরো প্রসেসটা কিন্তু লো টু মিডিয়াম হিটে রেখে করতে হবে। গ্যাস বন্ধ করে 5 মিনিট কড়াইতে রেখে দিলে পিঠাটা কিন্তু বাইরে থেকে অনেকটা ক্রিস্পি হবে। এখন পিঠাগুলোকে তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হলে এর থেকে পাতাগুলো ছাড়িয়ে নেব। আমি এবার পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কিন্তু দুটো সাইড খুব ভালোভাবে পোড়া হয়ে গেছে। তো রেডি হয়ে গেল আমাদের কলা পাতায় পোড়া পিঠা। কেমন লাগলো আপনাদের কাছে আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।